দুয়ারে সরকার ক্যাম্প থেকে গুলেনবেরি সিনড্রোম নিয়ে সচেতনতার বার্তা কাউন্সিলরের। বারাসাতে দুয়ারে সরকার ক্যাম্প থেকে মানুষকে সচেতন হওয়ার বার্তা।
ক্রমশ বাড়ছে গুলেন বেরি সিনড্রোম। রাজ্যে কয়েকজনের মৃত্যু হয়েছে এই রোগে। তবে অযথা আতঙ্কিত না হতে আবেদন করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। এদিন দুয়ারে সরকার ক্যাম্পে গুলেন বেরি সিনড্রোম নিয়ে সচেতনতা আয়োজন করল বারাসাত তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা চিকিৎসক ডক্টর সুমিত সাহা। তিনি বলেন, এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, অযথা আতঙ্কিত হবেন না। এই রোগের উপসর্গ দেখা দিলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। রাজ্য জুড়ে চলছে নবম পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্প। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল লক্ষ্মীর ভাণ্ডার। ইতিমধ্যেই দু কোটিরও বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন ও সুবিধাও পাচ্ছেন। এদিন বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে বারাসাত প্রিয়নাথ গার্লস হাই স্কুলে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়। কয়েকশো মানুষ এই দুয়ারে সরকার ক্যাম্পে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে হাজার হাজার মানুষ উপকৃত হন তাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। পাশাপাশি এই দিন দুয়ারে সরকার ক্যাম্প থেকে এক অভিনব উদ্যোগ নেওয়া হয় গুলেন বেরি সিনড্রোম ভাইরাস নিয়ে। এদিন মানুষকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে সচেতনতার বার্তাও দেওয়া হয়।
দুয়ারে সরকারে যেহেতু সরকারি পরিষেবা নেওয়ার জন্য আমাদের এখানে আজকে প্রিয়নাথ গার্লস স্কুলে বারাসাত পৌরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষ আসছেন বিভিন্ন পরিষেবা নিতে, এবং যেহেতু এই গুলেন বেয়ার সিনড্রোম নিয়ে এখন একটা সতর্কতা বা মানুষের মনে একটা অজানা আতঙ্ক তৈরি হয়েছে, তার জন্যই আমরা একটা সচেতনতামূলক বার্তার জন্যই এটা দিয়েছি যে এটা আতঙ্কিত হওয়ার মতো কোনো রোগ নয়। সব থেকে বড় ব্যাপার যেটা, এটা কিন্তু সংক্রামক রোগ নয় যে এক একজন মানুষের থেকে আরেকজন মানুষের সহজে ছড়িয়ে যায়, ব্যাপারটা সেরকম নয়। তো সেটা নিয়ে অনেকটা প্যানিক চলছে মানুষের মনে, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে। সেটা যাতে না হয় সেই বার্তা দিতেই আমরা এখানে একটা প্রচারের ফ্লেক্স রেখেছি, যেটার মধ্যে দিয়ে মানুষ যাতে, যেহেতু আমি নিজে পেশায় চিকিৎসক, সেই দিকটা লক্ষ্য করেই আমি এই বার্তাটা মানুষকে দিচ্ছি। দেখুন, গুলেনবারি সিনড্রোম কিন্তু এটা আজকের নতুন রোগ নয়। সিনড্রোম যে আমি যদি খুব ভালো করে আপনাদের বলে দিই, সিনড্রোম মানে অনেকগুলো রোগের একটা সন্নিহিত রোগ মিলে হয়, মাল্টিপল ডিজিজ হয়। এখন সব থেকে যেটা বড় কথা, এই যে রোগটা, এই রোগটা কিন্তু আমরা সচরাচর দেখি এটা ভাইরাল ইনফেকশন নয়, কিন্তু কোভিডের সময় যেটা হয়েছে সেটা কিন্তু ভাইরাল ইনফেকশন। এটাই সব থেকে যেটা হয় সেটা আমাদের কোলনে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল একটা ক্যালিপ্টোব্যাক্টার গ্রুপের ব্যাকটেরিয়া রয়েছে। অ্যাকচুয়ালি এই যে গুলেন বেয়ার সিনড্রোমের মূল বিষয়টাই হচ্ছে বডির যে ডিফেন্স মেকানিজম, মানে রোগ প্রতিরোধের যে ব্যবস্থা, সেই ডিফেন্স মেকানিজম নিজের স্নায়ুতন্ত্রকেই যখন রিকগনাইজ করতে পারে না, নষ্ট করে ফেলে, তখনই এই রোগের প্রকোপটা হয়।
Bureau report, news no man's land, Barasat.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।